আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সূর্যমুখী চিতই পিঠা, যা সূর্যের মতন দেখতে লাল মনে হয়। এখানে আমি ড্রাগন ফল নিয়েছিলাম, ড্রাগন ফলগুলো থেকে রস বের করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে নিতেছি। আমার রস বের করা হয়ে গেছে। এখন চাউলের গুঁড়া দিয়ে দেব। আমার এখানে শুকনো চাউলের গুঁড়া, এটা এর সাথে মিশিয়ে নেব রসগুলোর সাথে। মিশানো হয়ে গেছে। এখানে একটা ডিম দিয়ে দেব। ডিম দিয়ে মিশিয়ে নেব। ডিম দিয়ে মিশানো হয়ে গেছে। এখন কুসুম গরম পানি দিয়ে দেব, যেহেতু শুকনো চালের গুঁড়া। অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেব, পাতলা করে নেব। দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। 10 মিনিট রেস্টে রেখে দিলে পরে আবারও পানি লাগতে পারে। আমি রেস্টে রাখি নাই, কিন্তু বানাতে বানাতে পানি দিয়েছি। এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। কিছুটা সাদা ডো বানিয়ে নেব। অল্প কিছু চাউলের গুঁড়া নিয়েছি, লবণ পানি দিয়ে পাতলা একটা ডো বানিয়ে নেব।
ডো বানানো হয়ে গেছে। এখন কড়াইটা গরম করতে দিলাম, একটু তেল ব্রাশ করে নিলাম। এখন আমি ডোটা দিয়ে কিভাবে বানাচ্ছি দেখে নিন। আমি লোহার কড়াইয়ে বানাবো। ঢাকনা দিয়ে দিলাম। আমার পিঠাটা এরকম হয়েছে। আর কিছুক্ষণ রেখে দিবে। কি সুন্দর উঠে আসলো। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যতবার দিবেন ততবার ডোটা নাড়িয়ে নেবেন। পিঠাটা দেখতে অনেকটা লোভনীয় মনে হচ্ছে। এখানে কিছুটা সাদা ডো দিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে বানালাম। যে পিঠাটা একটু হয়ে আসলেই সাদাটা দিয়ে দিবেন, তাহলে সাদা সাদা দেখা যাবে। আবার একটু হয়ে আসছে, এখন আর একটু দিয়ে দিলাম।
আর পিঠা বানানো কমপ্লিট। দেখুন অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। এভাবে আপনারাও একবার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।